এখন ঘড়িতে সময় হয়েছে সকাল সাড়ে সাতটা, আর এখনই আমি ঠাকুর পুজো করে নিচ্ছি। তবে অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, সমস্ত কাজবাজ প্রায় হয়ে গেছে, আর এদিকে ভাবলাম এখন ঠাকুর পুজোটা করে দিই। তো সকাল করেই স্নান আর ঠাকুর পুজো হয়ে গেলে সংসারের অর্ধেকটা কাজই মনে হয় হয়ে যায়। তো আজকে যে জামা কাপড়গুলো ধুয়েছি সেগুলো কলপাড়েই রেখে এসেছি। তো পুজোটা কমপ্লিট হয়েছে, তারপর আমি ছাদে মেলে দিয়েছি। বেশ অনেকগুলো জামা কাপড় হয়েছে। আর এখন যেহেতু শীতকাল চলেই গেছে, আর কিছু শীতের পোশাক রয়েছে সেগুলো টুকটাক করে ধুয়ে দিয়েছি। তো হ্যালো প্রিয়ন, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকালবেলায় রান্না তেমন একটা তাড়া নেই। শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছি যে মা কি রান্না করব। মা বলল কি যে আজকে সকালবেলা একটু সিদ্ধ ভাত রান্না করো, অনেকদিন খাওয়া হয় না, আর উপরন্তু আমার শ্বশুর মশাই আজকে সকালবেলায় খাবে না। তো খাবে না একটা কারণ আছে, সেটা হচ্ছে বাবা যাবে ডক্টরের কাছে, কিছু টেস্ট করাতে হবে, সেই জন্য খালি পেটেই সেই পরীক্ষাটা করাতে হবে। আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, এই যে সিদ্ধ ভাত রান্না করতে হলে প্রেসার কুকারেই রান্না করি, আবার দুপুরবেলায় হাঁড়িতে রান্না হয়। তো সমস্ত কিছুই মিলিয়ে মিশিয়েই হয়, তবে প্রেসার কুকারে সিদ্ধ ভাতটা খেতে সব থেকে বেশি ভালোবাসি, তো সবাই ভালোবাসে আর কি। তো প্রেসার কুকারে রান্না করতে গেলে একটু অভিজ্ঞতারও দরকার হয়, কেননা একটু জল কম দেওয়া হয়ে গেলে ভাত শক্ত হয়ে যায়, একদম চাল চাল হয়ে যায়, আবার বেশি জল দেওয়া হয়ে গেলে নরম হয়ে যায়। তো সেই জন্য ঠিকঠাক পরিমাপে জলটা দিতে হয়, তাহলে ভাতটাও একদম ঠিক হয়। তো এদিকে দেখো আমার শ্বশুর মশাই বাজার করে নিয়ে এসেছে, কি মাছ এনেছে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এদিকে বাটা মাছ নিয়ে এসেছে, আর বাটা মাছগুলো বেশ টাটকাই ছিল। কি কি সবজি এনেছে সেগুলো তোমাদের একটু দেখাই। এই যে হেলেঞ্চা শাক নিয়ে এসেছে। আমাদের বাড়িতে প্রত্যেকদিন একটা করে শাকের সবজি হবেই, সেটা ভাজি হোক বা তরকারি। তো সবজির পাশাপাশি শাকও খাওয়া ভালো। তো দেখো সবজি আলাদা শাক আলাদা, তো শাকও খাওয়া খুব ভালো। আমার মেয়েকে এই কদিন ধরে শাক তেমন একটা খাওয়ানো হচ্ছে না, তো ভাবছি কি যে মেয়েকেও এখন থেকে একটু একটু করে শাক খাওয়াতে হবে। আর এই যে মিষ্টি আলু নিয়ে এসেছে, মামামকে যেহেতু খাওয়াই। আচ্ছা তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে মানকচু। তো মানকচু এনেছে, আজকে দুপুরবেলায় হয়তো মানকচু রান্না করবে।
তো এদিকে প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছে। আর আমি যখন ভাত রান্না করি তখন প্রেশার কুকারে তিনটে কি দুটো সিটি দিই, তো আজকে আমি তিনটে সিটি দিয়েছি। তো যাই হোক, এই যে মেয়ের জন্য এখন আমি জলের বোতলে জল ভর্তি করে রাখছি। আমার মেয়ে যখন ঘুম থেকে উঠবে তখন প্রথমেই জল খেতে চায়। তো এই যে দেখো মাম্মামের কাজগুলো আমি সকাল সকালই করে নিই। ঘুম থেকে উঠলে একদম জল নিয়ে চলে যাবে উঠানে, আর উঠানে গিয়ে হাঁটাচলা করতে করতে জল খাবে। তো আমার মাম্মাম সোনা এখন আমাকে নিয়ে যাবে একটু রাস্তার দিকে। আর সকালে রান্না হয়ে গেছে, তোমাদেরকে বলেছি যে আজকে তেমন একটা রান্নার তাড়া নেই। প্রত্যেক দিন প্রচুর রান্না করতে হয়, প্রচুর বলতে এই যে দেখো রুটি করতে হয়, সেই সঙ্গে সবজি করতে হয়, হয় ভাত করতে হলো, আবার মাম্মামের জন্য একটু রান্না করতে হয়। যেই বলা সেই কাজ। মাম্মাম সোনা আমাকে টানতে টানতে নিয়ে আসলো এই জমির কাছে। তো এখন প্রত্যেক দিন নিয়ম করে এই জমিতে আসে, আবার জমির ভেতরেও যায়। তো আমি যখন না আসি তখন ওর ঠাম্মিকে নিয়ে আসে, না হলে ওর দাদাভাইকে নিয়ে আসে। আমাদের জমির সামনেই, মানে পাকা রাস্তার সামনেই এই দিদাদের বাড়ি। তো এই দিদাদের বাড়িতে এসেছি কেননা আমার মাম্মাম সোনা আমার হাত ধরে টেনে নিয়ে এসেছে। এই বাড়িতে ছোট্ট একটা পুচকে রয়েছে। তো এই যে দেখো আমার মাম্মাম সোনার ভাই হয়, তো ওর সঙ্গে কথা বলছিল আর ওর খেলনায় একটু উঠেছিল, তো সেই জন্যই এইদিকে আসলো। আর এখন আমরা বাড়িতে যাচ্ছি, মাম্মামকে আবার খাওয়াতে হবে সেই জন্যই। আর এই যে চলে এসেছি বাড়িতে, মাম্মামকে ফ্রেশ করিয়ে দিয়েছি আর এখন মেয়ের খাবারটা রেডি করছি। তো তোমাদেরকে বলেছি সকালবেলায় রান্নার তেমন একটা তাড়া নেই, সেই জন্য শুধুমাত্র সিদ্ধ ভাতই রান্না করেছি। আমার মেয়ের শরীরটা তেমন একটা ভালো না জানো তো, মানে ঠান্ডা সর্দি তো লেগেছে, সেই সঙ্গে একটু হালকা গা গরম রয়েছে, আবার একটু পটির সমস্যা হচ্ছে, মানে পটিটা একটু পাতলা হচ্ছে, সেই জন্য একটু টেনশন হচ্ছে, কি করব বুঝতে পারছি না। তো আমি ভাবছি যে এই কাজকর্ম গুছিয়ে রেখে মেয়েকে নিয়ে আবার যাব ডক্টরের কাছে। তো বাচ্চার শরীর যদি ভালো না থাকে, সত্যি বলতে মায়ের যে কি কষ্ট হয় সেটা একমাত্র মাই জানে। আর বাচ্চার যদি শরীর খারাপ হয় তাহলে মায়ের কাছে এসে ঘ্যান ঘ্যানটা বেশি করে, ওই জন্য কাজকর্ম তেমনভাবে করতে পারি না। আর আমাকে জড়িয়ে ধরে থাকতে চাই সব সময়, আমার কাছেই থাকতে চায়, আর কারোর কাছে তেমনভাবে যেতে যায় না। আর আমি যখন রান্না করতে যাব তখন মানে অসুবিধাটা বেশি করে। তো এই যে দেখো আমি এখন বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর আমার মেয়েকে বলছিলাম যে তুমি নিচে বসে খেলা করো, খাটের উপরে এখন অন্তত যেও না, আমি গুছিয়েছি তো খুব সুন্দর করে, কিন্তু কথা শোনেনি, কে কার কথা শোনে, এখন ওই যে খেলায় ব্যস্ত হয়ে গেছে। তো চলো মেয়েকে নিয়ে এখন আবার যাব বাইরে, তো ওকে স্নান করিয়ে আমি রেডি করিয়ে আবার যাব ডক্টরের কাছে। আমার মেয়ের শরীরটা তেমন একটা ভালো না জানো তো, পটির সমস্যা হচ্ছে।
তো ওই জন্য ডক্টর দেখাতেই হবে। আর স্নানের আগে সমস্ত জিনিস এখন আমি গুছিয়ে রাখছি। এখানে প্যান্ট রয়েছে আর ওর জামা রয়েছে, ডাইপার আমি আলাদা করে রেখেছি, এখানে রাখিনি। আর এই যে ক্রিম নিয়ে নিয়েছি। তো এগুলো হাতের সামনে গোছানো থাকলে সত্যি স্নান করিয়ে আসলেই এগুলো প্রথমেই লাগে। আবার এই যে স্নান করিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে যদি খাটের পর বসিয়ে রাখি আর এই জিনিসগুলো খুঁজতে খুঁজতে অনেকটা সময় লেগে যায়। তো ওই জন্য আমি এইভাবে গুছিয়ে রাখি। আর মেয়েকে বলছিলাম যে এসো তোমাকে টাওয়ালটা পরিয়ে দিই, কিন্তু না, ওর পুতুলকে পরিয়ে দিয়েছে। তো যাই হোক, মেয়েকে নিয়ে বাইরে এসেছি। আর আমার শাশুড়ি মা দেখো এই কাঠিগুলো রোদ্রে দিয়েছে, এগুলো হচ্ছে নারকেল পাতার কাঠি, মানে ঝাঁটা তৈরি হয়। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম, বেশ ভালো লাগছিল সেই জন্যই। আর এখন এই গাঁদা ফুলগুলো ফুটছে, বেশ ভালো লাগে। আর আগে যে ফুলগুলো ছিল সেগুলো তো সমস্তটাই নষ্ট হয়ে গেছে। আর এখন এই যে দেখো এই লাল কালারের ছোট্ট ছোট্ট ফুল ফুটছে, দেখতে কিন্তু ভারী মিষ্টি। ছোট্ট হলে কি হবে, এর সৌন্দর্য অনেক। তো আজকের ওয়েদারটা ভালো আছে, মোটামুটি ভালোই আছে, কিন্তু গতকালকে একটু মেঘলা মেঘলা ছিল। সকালের দিকে ভালো ছিল, কিন্তু দুপুরের পর থেকে মেঘলা ছিল। আর এই যে আমার মেয়েকে এখন স্নান করাচ্ছি, তো একটু ঝটপট করে স্নান করিয়ে নিয়ে যাব। তো বাড়িতে কেউ নেই, কেউ নেই বলতে ওই যে বলেছি আমার শ্বশুরমশাই আজকে ডক্টরের কাছে যাবে, শ্বশুরমশাই চলে গেছে। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, আমার শাশুড়ি মাও আজকে ডক্টর দেখাতে গেছে, সেই জন্য আমি আর মাম্মাম রয়েছি। আর মাম্মামকে নিয়েও আমি যাব ডক্টর দেখাতে। তো এদিকে মেয়েকে স্নান করিয়ে নিয়ে আসলাম, স্নান করিয়ে নিয়ে এসে এখন আমি রেডি করিয়ে দিচ্ছি। মাম্মামের চুলগুলো বেশ বড় হয়েছে, তো তোমাদের দাদাভাই বলছে সামনে গরম আসছে, গরমের সময় ঠিকই মাম্মামের চুল কাটিয়ে দিতে হবে, না হলে এত বড় চুল নিয়ে মাম্মাম মানে গরমে থাকতেই পারবে না। তো সেই জন্য ভাবছি এখন আপাতত থাক, যখন অনেক গরম পড়বে তখন না হয় মামামের চুলগুলো কেটে দেবো, মানে ন্যাড়া করে দেবো।
তো এদিকে দেখো হালকাভাবে একটু রেডি হয়ে নিয়েছি। আর এখন যাব ডক্টরের কাছে, কেননা আমার মেয়ের শরীরটা তেমন একটা ভালো না, ঠান্ডা সর্দি লেগেছে, তোমাদের তো আগের থেকেই জানিয়েছি। তো এখন বেরোবো, আর এখন সাড়ে বারোটা প্রায় বাজতে আসলো। তো চলো এখন যাওয়া যাক। আর এই ব্যাগের মধ্যে মামামের জন্য জলের বোতল নিয়েছি, তো বাচ্চা সঙ্গে থাকলে যেখানেই বেরোই না কেন এই জলের বোতলটা নিয়ে যাই। তো জল সবার আগেই নিতে হবে, বাচ্চা যদি সঙ্গে থাকে তাহলে জলের বোতল নিতেই হবে। আর একটাই যে রুমাল নিচ্ছি, আর এখন যেহেতু অনেক রোদ্দুর সেই জন্য এই যে একটা ছাতা নিয়ে যাচ্ছি। তো এইগুলো সঙ্গে নিতেই হবে, না হলে হবেই না। আর আমি এদিকে তোমাদের সঙ্গে কথা বলছি, আর মাম্মাম ওই বেসিনের পাশেই দাঁড়িয়ে রয়েছে, জল ধরাধরি করছে। তো চলো তোমাদের দেখাবো কি করছে। ডেকে আসলাম, আসলো না। তো চলো সময় নষ্ট করবো না, এখন বেরোনো যাক।
রেডি তো হয়ে গেছি, আর এখন আমার মাম্মামকে খুঁজে পাচ্ছি না। তো বারান্দাতে এসে দেখলাম আমার মেয়ে এই বেসিনের কাছেই দাঁড়িয়ে রয়েছে। আর এখন দোতলাতে আসলে এই বেসিনের কাছে এসেই জল ধরতেই থাকে সমানে, আরও বেশি ঠান্ডা লাগে। তো চলো এখন মেয়েকে নিয়ে বেরোনো যাক। আবার মনে হয় দুপুরে রান্নাবান্না করতে হবে, কেননা আমার শাশুড়ি মা আবার গেছে ডক্টর দেখাতে। মা বলল কি চলে আসবে, এসেই রান্না করবে, আর যদি দেরি হয় তাহলে আমাকেই রান্না করতে হবে। দেখা যাক কি হয়, মেয়েকে আগে ডক্টর দেখিয়ে নিয়ে যাই, তারপর দেখব। তো এদিকে ডক্টর দেখাতে নিয়ে এসেছি, তবে কি জানো তো একটু ভিড় রয়েছে, সেই জন্য আমাদের সিরিয়ালটা একটু পরে রয়েছে, তো আমরা একটু পরেই দেখাবো। তো এই ওয়েদারে জানো তো বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে। সামনের শুক্রবারে দোল উৎসব, তো আমার মাম্মাম এই পিচকারি তারপর মুখোশ দেখে আমাকে বারবারই বলছিল মাম্মাম ওটা, মাম্মাম ওটা। তো ও নিতে চাইছিল, কিন্তু আমি আর এখন নেব না। বরমশাইকে বলবো যে মামামের জন্য পিচকারি নিয়ে আসতে আর মানে মুখোশ নিয়ে আসতে। তো মামামের এত পছন্দ হয়েছে, কোনোদিন মামাম কিন্তু খেলেনি, কিন্তু কি করে দেখলো সেটাই আমি বুঝতে পারছি না। তো এদিকে মেয়েকে নিয়ে আমি বসে রয়েছি, তো মেয়েকে ডক্টর দেখিয়ে নিয়েই যাব। তো এই যে দেখো পিচকারির ওইখানে চলে গেছে আর আমাকে দেখাচ্ছে মাম্মা মেয়েটা। তো একটা মুখোশ দেখেছে, দেখো মানে সিংহের একটা মুখোশ, আর এদিকে পিচকারি নেবেই নেবে। এত পরিমাণে কান্নাকাটি করছিল। তারপর আমি বললাম যে আমাদের একটু তাড়াতাড়ি দেখে দেন, তারপর বাড়িতে যাই। তো এই যে দেখো বাড়িতে আসার পথেই দেখলাম যে মটকা আইসক্রিম বিক্রি হচ্ছে। তো এখান থেকে আমি একটা মটকা নিলাম, আর এই মটকা আইসক্রিম খেতে কি যে ভালো লাগে, সব সময় পাওয়া যায় না। তো এই যে দেখো এখন যেহেতু গরমকাল, সেহেতু এখান থেকে একটা নিয়ে নিলাম আর খেয়ে নিয়েছি। আর বাড়িতে এসেই এখন মেয়েকে আমি ওষুধ খাইয়ে দেব, কেননা ডক্টর বলে দিয়েছেন যে বাড়িতে গিয়েই মেয়েকে এই ওষুধটা খাইয়ে দেবে, তারপর আবার রাত্রেবেলায় খাওয়াতে হবে, মানে দিনে দুবেলা খাওয়াতে হবে পাঁচ এম এল করে। মাম্মাম সোনাকে সবেমাত্র যে মেডিসিনটা খাওয়ালাম সেটা হচ্ছে ওর পটিটা পাতলা হয়েছে সেই জন্যই খাইয়েছি। তো এই যে দেখো আবার আসলাম আমি রান্নাঘরে। তো মেয়ে রয়েছে ঘরে, আর আমার শাশুড়ি মা আমাকে সবে মাত্রই, সবে বলতে একটু আগেই ফোন করেছে। ফোন করে বলল কি যে আমার আসতে দেরি হবে, তুমি রান্নাটা শুরু করে দাও। তো ওই জন্য আমি এদিকে রান্না করছি, আর কি কি রান্না করছি তোমাদের একটু বাদেই দেখাবো। আর সকালবেলায় যে যে সবজি এনেছে তোমাদের তো দেখিয়েছি, তার মধ্যে থেকেই রান্না করব। তো এদিকে কচুর তরকারি রান্না করলাম, মান কচুর তরকারি। আর দেখো কচুটা খুব ভালো, খুব ভালোভাবে গলে গেছে, আর একদমই দেখো সুন্দর হয়েছিল কচুর তরকারিটা খেতে। এদিকে রান্না করছি, আর চলো তোমাদের একটা কমেন্টের রিপ্লাই দিই। পূজা রাজবংশী নামে আমাকে একজন কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই মাম্মাম সোনাকে বিকালে কোনো খাবার খাওয়াও না? না গো, বিকালে কোনো খাবার খাওয়াই না, একদম ওকে সন্ধ্যার সময়ই খাবার খাওয়াই। এখন আমি মাম্মামকে হরলিক্স খাওয়াচ্ছি, তবে আপাতত এই দু তিন দিন মতো ওকে হরলিক্স আমি খাওয়াবো না, তো কিছুদিন বাদেই খাওয়াবো। আর বিকালের দিকে খাওয়াই না, দুপুরে খাওয়াই ভাত, তারপরে আমি খাওয়াই না, কোনো কিছুই খাওয়াই না, আর একবারে সন্ধ্যার দিকেই খাওয়াই। আর যে খাবারটা খাই সেটা হজম হতে হতে একটু সময় লাগে বলো। আর এমনিতে আমার মেয়েকে আমি তিন ঘন্টা পর পরই খাওয়াই। আচ্ছা, এবার বলি দুপুরবেলায় কি কি রান্না করলাম। মানকচু দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি, আর এদিকে সর্ষে বাটা রান্না করেছি, আর বেগুন ভেজেছি। এই তিনটে পদেই রান্না করেছি, তবে হাতে সময় ছিল না জন্যই এত তাড়াতাড়ি রান্না করলাম। আর মেয়ের জন্য একটু নিরামিষ রান্না করেছি। বাড়িতে যে তরকারিগুলো রান্না করেছি মেয়েকে একদমই খাওয়ানো যাবে না, আর বাটা মাছে প্রচুর কাঁটা থাকে, সেই জন্য আমি আর মেয়েকে বাটা মাছ খাওয়াইনি। এক প্রকার অনেক কষ্ট করে মেয়েকে দুপুরের খাবার খাইয়েছি, তবে অর্ধেক পেট খাইয়েছি, ফুল পেট খাওয়াতে পারিনি। ফুল পেট খাওয়াতে গেলেই বমি করে দিচ্ছে। তো এই যে মেয়েকে নিয়ে মাঠে এসেছি, আর এই যে দেখো আমাদের পাড়ায় একটা দাদা আছে, সেই দাদার ছেলের গাড়িতে উঠেছে, আর ওই দাদার ছেলে এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো মাম্মাম সোনা এই গাড়ি চালাচ্ছে দেখো। তো আমি বলছিলাম নামো, তুমি পারবে না, ভয় লাগছিল আর কি। তো আর পেছনে যে বাচ্চাটা ও কান্নাকাটি করছে, ওর গাড়িতে উঠেছে, আর বাচ্চাদের তো নিজের জিনিস মানে নিজের জিনিসে কেউ উঠলে তখন কান্নাকাটি শুরু করে দেয়। তো আমার মেয়েকে বলছিলাম চলো এখন বাড়িতে যেতে হবে, তো সন্ধ্যা সন্ধ্যা লেগে এসেছে, বাড়িতে যেতে হবে, বাড়িতে অনেক কাজকর্ম আছে। বাড়িতে এসেই প্রথমে আমি চাটা বানিয়ে নিলাম, কেননা আমার শ্বশুরমশাই চা খাওয়ার জন্য বসে থাকে, তো ওনাকে প্রথম চাটা দিতে হয়। তারপর আমাদের জন্য চা তৈরি করে নিয়েছি, আর এখন তোমাদের দাদাভাই আর আমি বসে বসে খাবো। আজ হচ্ছে ক্রিকেট খেলা, তো ক্রিকেট খেলা দেখছে তোমাদের দাদাভাই। তো ওই যে দেখো মাম্মাম সোনাকে নিয়ে এখন একটু বই পড়তে বসেছি, কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে। তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও একটু বাদেই দেখাবো। মাম্মাম আমাকে কতটা পরিমাণে কষ্ট দিয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো এদিকে দেখো কি কারণে জানি না, মনে নেই, তো কান্নাকাটি করছে, খুব কান্না করছিল। আমার মেয়ে কান্না করলে সত্যি আমার খুব কষ্ট লাগে। বারবার বলছিলাম মা তুমি কান্না করো না, কিন্তু এই যে দেখো এইভাবেই আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো অনেকক্ষণ কান্নাকাটি করার পরে আমার কাছে আবার জল চাইলো। তো আমার মেয়ে জলকে আবার খাও বলে, তো আমাকে বলল মাম্মাম খাও। তো তারপরে যে দেখো জল দিয়েছি, তবে গ্লাসের জল খেতেও খুব পছন্দ করে, সেই জন্য এই ছোট গ্লাসে জল দিয়েছি। সন্ধ্যার সময় কিছু এখনো পর্যন্ত খাওয়াইনি, একটু বাদেই খাওয়াবো। আদিশ্রীর এখন পড়াশোনায় বেশ ভালো মন বসেছে। প্রত্যেকদিন সন্ধ্যার সময় এখন যেহেতু নিয়ম করে বসি সেই জন্যই। তো এখন না পারলেও মানে কোনো কিছু তেমনভাবে পারে না, তবু আমাকে হাত দিয়ে দেখায় এটা কি ওটা কি। আর তোমাদেরকে বলেছিলাম যে মাম্মাম সোনা আমাকে একটু কষ্ট দিয়েছে, সেটা হচ্ছে যে দেখো হাতে কামড় দিয়েছে, একটু দাগ হয়ে গেছে, তবে রক্ত বেরোয়নি, ফুলে উঠেছে।
আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি আর একদম রাত পর্যন্ত নিয়ে গেছি। কি কি করলাম তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করলাম। আর আজকে রাত্রেবেলায় মেয়ের জন্য একটা কাঁচকলা সিদ্ধ দিয়েছি, মেয়ের মানে পেটটা একটু নরম হয়েছে সেই জন্য কাঁচকলা দিয়ে খাইয়ে দেবো। আর এদিকে বেগুন দিয়ে আর বাটা মাছ দিয়ে একটু তরকারি করেছি। আর এখন ঘরে গিয়েই মেয়েকে একটা গ্যাসের ট্যাবলেট খাইয়ে দেবো। এই যে দেখো এখন গ্যাসের ট্যাবলেটটা খাইয়ে দেবো খাওয়ার আগে। আর এদিকে দেখো আজকের ম্যাচটা কিন্তু ইন্ডিয়াই জিতেছে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে।